ইনকলাব জিন্দাবাদ। এসএসসি কমিউনিটি জিন্দাবাদ। গণ আন্দোলনে পুলিশ কেন? পুলিশ তোমার
এসইউসিআই এর ডাকা ধর্মঘটকে ঘিরে উত্তাল পরিস্থিতি তৈরি হলো জলপাইগুড়িতে। শুক্রবার জলপাইগুড়ি জেলা আদালতের সামনে বিচারকের গাড়ি আটকে দেওয়ার চেষ্টা করে বন্ধ সমর্থকরা। পুলিশ বাধা দিলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু করে আন্দোলনকারীরা। সঙ্গে সঙ্গে পুলিশ গ্রেপ্তার করে তাদের। কলকাতায় আরজিকর হাসপাতালে দুষ্কৃতী হামলার প্রতিবাদে শুক্রবার ধর্মঘটের ডাক দেয় এসইউসিআই সমর্থকেরা। এই ধর্মঘটকে ঘিরে উত্তেজনা ছড়ায় জলপাইগুড়ি শহরের মার্চেন্ট রোড এলাকায়। এসইউসিআই নেতাকর্মীরা মিছিল করে জেলা আদালতের সামনে জমায়েত হয়ে বিচারকের গাড়ি আটকে দেওয়ার চেষ্টা করে। তাদের বাধা দিতে গেলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন আন্দোলনকারীরা। সঙ্গে সঙ্গে বন্ধ সমর্থনকারীকে গ্রেপ্তার করে পুলিশ। তাদের জলপাইগুড়ি কোতোয়ালি থানায় নিয়ে যাওয়া হয়েছে।
আপনারা লক্ষ্য করেছেন আরজি করে পুলিশের ভূমিকা আর আজকে এই প্রতিবাদী মানুষ যারা এসছেন তাদের উপর যে ভূমিকা। এখন আমাদের কর্মীরা যখন আজ সাধারণ মানুষকে রিকোয়েস্ট করছে, সেখানে তাদের উপর আক্রমণ করছে, টানা হাসরা করছে, আমাদের কর্মীদের জামা কাপড় ছিঁড়ে দিয়েছে। এই যে বেশ কিছু জনকে গ্রেপ্তারও করেছেন তারা। এই আমরা চাইছি আরজিকর মেডিকেলের ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি।
আপনার নাম? আপনার নাম?
এই দাবিতে আমাদের যে কোনো মূল্য দিতে আমরা রাজি।
আপনার নাম?
আমার নাম জীবন সরকার। আমি
লেগেছে, দেখতেই পাচ্ছেন, এই যে পা, এই পায়ে লেগেছে। পুলিশে সব রকম ভাবে যে যেভাবে মারা দরকার সেভাবে তারা মেরেছে, যেভাবে তারা মারতে পারে, একটা শান্তিপূর্ণ আন্দোলনকে যেভাবে তারা ভাঙতে পারে সব চেষ্টা চালিয়েছে। কিন্তু আমরা এই জায়গা থেকে নড়িনি। আমাদের ধর্মঘট সফল হয়েছে, সেই ধর্মঘট সফল করেই আমরা অন্যান্য স্পটগুলিতে যাচ্ছি। আমাদের মিছিল এখন বেরোবে। আমার পায়ে লেগেছে, হাঁটুতে, কোমরে, সমস্ত জায়গায় লেগেছে। জামা পুলিশ ছিঁড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন। আমার নাম দীপ্তাংশু ভৌমিক। দীপ্তাংশু ভৌমিক।
বড় সাহেব বলবেন, আমি নো কমেন্ট।
বন্ধ চলছে, কতটা কি বন্ধের যদি একটু বলেন। বন্ধ
না, বন্ধে কোনো প্রভাব নেই। এখানে একটা পিকেটিং ছিল, ওরা মিছিল করছিল, পিকেটিং করছিলেন, তো সেটা অ্যারেস্ট করা হয়েছে। এইটাই বাড়ি।
বিচারকের গাড়ি আটকে দিয়েছে,
হ্যাঁ, পিকেটিং তো বন্ধে করা হচ্ছিল, সেই জন্য আমরা তো এসছি। এসে বিচারকদের, সমস্ত বিচারকদের গাড়ি ঢুকিয়ে দেওয়া হয়েছে।
অ্যারেস্ট হয়েছে কেউ?
হ্যাঁ, অ্যারেস্ট তো হয়েছে, সংখ্যা বলতে হবে না, এখন বলা যাবে না।
কতজন কিছু বলা যাবে?
No comment. Thank you.